ডেকে নেব মঞ্চে আবৃত্তি করার জন্য পাবলোকে।
কোজাগরী সাহিত্য অনুষ্ঠানে উপস্থিত হয়ে নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে, ভালো লাগছে। নতুন প্রকাশনী, নতুন বছরে বা নতুন বই বেরিয়েছে, আমি তাতে একটি লেখা দিয়েছি, আপনারা একটু পড়বেন কোজাগরী বইটা, এখন পড়ে তাদের ফিডব্যাক জানাবেন। এসছি উড়িষ্যা থেকে, খুব ভালো লাগছে। আর সবচেয়ে দুঃখজনক যে যে ডাক্তার দিদিভাই আমাদের মানে এই পৃথিবী ছেড়ে চলে গেছে এবং তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার জন্য আমরা খুব মানে আমাদের মন খুব ভারাক্রান্ত, খুব কষ্ট পাচ্ছি। কিন্তু কষ্ট করে, কষ্ট তো মানুষের মন মনের মধ্যেই থাকে, কষ্টটাকে মনে করে নিয়ে আবার নতুন করে চলতে হবে। আমরা তার বিচার চাই এবং আমরা সবাই মিলে যদি এগিয়ে আসি তার বিচার অবশ্যই হবে এবং এটাই আমরা আশাবাদী যে বিচার আমরা পাবো, এটাই এটাই আশা, আর কিছু বলার নেই। আমার নাম হচ্ছে বিকাশ সাহা, আমি থাকি উড়িষ্যা এবং উড়িষ্যা থেকে আজকে সকালবেলা এখানে এসেছি অনুষ্ঠানে। আমার দিদিভাই এই অনুষ্ঠানে প্রথম বই প্রকাশনী প্রকাশনীতে মানে প্রকাশ করেছে, তার জন্য তিনি আমাকে অনেকবার আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। আমি আমি দিদিকে অনেকবার বলেছি যে আমি দিদি আমি আসছি, যতই কষ্ট থাকুক, যতই ঝড় তুফান থাকুক, বিপদ থাকুক, আমি আসবোই। আমি এসছি এবং নিজেকে খুব ভালো লাগছে, অনুষ্ঠানে এসে নিজেকে গর্বিত মনে হচ্ছে।